নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের নিচের বাগানে। এখানে আমাদের বাড়ির সামনে কিছু কচু গাছ হয়েছে, সেই গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। আর সেখান থেকে কটা কচুর শাক কেটে নিলাম। জীবনে যেটা খাইনি সেটাই আজকে খেলাম। কারণ হচ্ছে এই কচু পাতার যে বাটনা অনেকেই দেখেছি যে ভিডিওতে খেতে, আমরা কখনোই খাইনি, আর এটাই আজকে তোমাদের বৌদিমণি করলো।
এই দেখো বন্ধুরা, এই কচু গাছগুলো রয়েছে, এখানে বড় বড় লতি হয়েছে। দেখো গাছটা কোথায় রয়েছে আর লতি এখানেও তাই, কত বড় বড় লতি, ঠিক আছে? তো গাছের লতি তুলবার আগে এই গাছের ঢেঁড়স রয়েছে, ঢেঁড়সগুলো তুলব।
ঢেঁড়স কন্টিনিউ দিয়ে যাচ্ছে, এখনও প্রচুর ঢেঁড়স হচ্ছে। গাছগুলো পরের দিকে লাগিয়েছিলাম, সেগুলো থেকে এখনও প্রচুর পরিমাণ ঢেঁড়স হচ্ছে।
এই লতিটা এখানে দেখো কতটা, কোথা থেকে আসছে দেখো,
এখানে দুটো চারটে কচু গাছ ছিল, আর যেহেতু এখন বর্ষার দিন তাই কচুর লতি বেরিয়ে সেখান থেকে বেশ কয়েকটা কচু হয়েছে। আর সেখানেই আজকে অনেক বড় বড় কচু লতি হয়েছে, সেগুলো তুলে নিচ্ছি।
কত বড় বড় লতি, একটা গাছ থেকে কত লতি হয়েছে। বাগানের একেবারে ভিতরে ঢুকে পড়েছে।
কচু গাছে এক্সট্রা কোনো কেয়ার নিতে হয় না। এখানে যে ঘাস জঙ্গল যেগুলো হয়েছিল সেগুলোই আমি গাছের গোড়ায় দিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু শুকনো পাতা দেখতেই পাচ্ছ। এখানে অনেকগুলো বড় বড় লতি হয়েছে। এই দেখো এখানে বেশ কিছু হয়েছে, আগে কিছু তুললাম। তো যেহেতু একা একাই ভিডিও করছি ভালো মতো দেখাতে পারছি না।
তো এক একটা লতি কত বড়,
এই দেখো কত লম্বা হয়েছে, কত বড় হয়েছে।
বুঝেছো?
আর এগুলো দেখে মা বলছে যে এত বড় বড় লতি হয়েছে। গাছ সাধারণত তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, স্বাভাবিকভাবেই বেড়ে ওঠে। তবে বর্ষার সময় এই কচু গাছগুলো যেমন বৃদ্ধি পায়, সেই সঙ্গে লতিও প্রচুর পরিমাণে হয়। আর যেহেতু এগুলোতে কোনো রকম রাসায়নিক সার নেই, তাই এর টেস্টটা সম্পূর্ণ আলাদা হবে, অর্থাৎ ভালোই হবে। তোমরাও সাধারণভাবে গাছ লাগাও, বাগান করো, আর ভালো থাকো, সুস্থ থাকো।